গতকালই দেখিয়েছিলাম মিরিক একেবারে বিপর্যস্ত মিরিকের তাবাকশি আপনাদের অনেকেরই প্রিয় ডেস্টিনেশন সেই কোশি একেবারে শেষ হয়ে গেছে আর আরও একটা বুনসুলুং অববিট ডেস্টিনেশন সেটারও হাল খুবই খারাপ ধসে গেছে ধসে বিভিন্ন হোমস্টে মাটির সঙ্গে মিশে গেছে নদীর জলে ক্ষতিগ্রস্ত বুনকুলুং বালাসানের ভয়াল গ্রাস চারপাশে শুধুই ক্ষত पर्यटक पर्यटकुलट वॉज लाइक कम्प्लीटली टूरिज्म प्लेस सिटी लाइफ से बाहर निकल के एक पता है ना शांति रिलैक्स करने के लिए आने के लिए बुनकुल बेस्ट था बुनकुल लेकिन उस दिन का वो हेवी रेन के वजह से वो फ्लड के वजह से रोड कम्प्लीटली ब्लॉक हुआ है आपको सामान नहीं मिल रहा है क्योंकि अभी सामान लेने के लिए हम लोग को मोस्टली सिलगुड़ी जाना पड़ेगा लेकिन सिलगढ़ी का रास्ता तो कम्प्लीटली ब्लॉक है अगर आप देखो ये जीरो का रोड बोलते है वो बुनकुल कनेक्ट करने का वो ऑलमोस्ट चला गया है खेती वगैरह भी गया खेती गया लैंड किसी किसी का जो आ, रिवर का साइड में लैंड था वो लैंड चला गया पूरा कम्पलीटली सुनसान टूरिज्म नहीं है लाइक इनकम सोर्स नहीं है कोई गेस्ट नहीं आ रहा है जैसे पहले जैसा था जैसे फ्राइडे सैटरडे संडे तो जो टूरिस्ट का पूरा वो रहता था उस दिन जो छुट्टी का दिन जो रहता है अभी तो उसी लिए जितना जो पहले क्राउड था वो आना जाना वो वैसे नहीं हम लोग बहुत दिक्कत से, अभी घूम के जा रहे हैं हम लोग करसिंग जाने के लिए अदोध्या जाने के लिए सिलगढ़ी भी करसिंग होके जाना पड़ता है या तो वो छोटा रास्ते से जाना रिस्की है बहुत मुश्किल हो रहा है अभी अभी तो एक भी टूरिस्ट तूरी, इधर नहीं मिलेगा अभी त स्थिति खराब है और दुधे का ब्रिज टूट गया और इधर आना जाना के लिए समस्या है कोई भी नहीं आता है जैसे कि हामी का रासिन का भी समस्या है अभी सिलगड़ी से आने के लिए आ, उस तर ब्रिज नहीं नै नसीलि समस्या त है बहुत पर्यटक लोक त नै आए अभी পাহাড়ে এক রাতের বৃষ্টি আর তাতেই মন খারাপ মিরিকের এই বুনখুলুং গ্রাম পর্যটকদের কাছে অববিট এই ডেস্টিনেশন বুনখুলুং গ্রাম আজ মন খারাপের জায়গা হয়ে পরিণত হয়েছে নেই যোগাযোগ ব্যবস্থা এক রাতের বৃষ্টিতে পাহাড়ে ধস নেমে ভেঙে গিয়েছে পিচের রাস্তা অন্যদিকে বালাসন নদীর জলে ভেঙে গিয়েছে হোমস্টে চলে গিয়েছে নদীর জমি সে জায়গায় মন খারাপ বুনকুলুংবাসীদের আগামী ডিসেম্বর মাস ভরা পর্যটকদের মরসুম আশা করছিলেন বুনকুলুংবাসী সে জায়গায় পর্যটক আসবে কিনা আজ ভাবাচ্ছে তাদের মিরিকের বুনকুলুং থেকে ক্যামেরায় সঞ্জয় মন্ডলের সঙ্গে বিশেষ মিশ্র নিউজ এইটিন বাংলা স্থানীয় বাসিন্দাদের উভয় সংকট একদিকে পর্যটন শেষ হয়ে গেছে প্রায় পর্যটকরা আসবেন না তার জন্য পয়সা রোজগার হবে না আর এখন তারা রেশন সামগ্রীও পাচ্ছেন না কারণ জলের স্রোতে ভেঙেছে কংক্রিটের রাস্তা দুধি আর ব্রিজ ভাঙায় রেশন সামগ্রী নিয়ে যেতে সমস্যা দুধিয়া থেকে বুলকুলুং এর রাস্তা কার্যত ভয় ধরানো নিচে দিক দিয়ে প্রবাহিত হচ্ছে বালাসন আর এই বালাসনের ভয়াল গ্রাস কার্যত মনকে ভয় ধরানোর মতো চিত্র তুলে ধরবে পিচের রাস্তা কার্যত ধসে গিয়ে আতঙ্কের ছবি তুলে ধরছে ছবি দেখলেই পরিষ্কার কিভাবে ধসে গিয়েছে এই পিচের রাস্তা আর এতেই কার্যত বন্ধ হয়ে গিয়েছে বুনখুলুং পর্যটন কেন্দ্র যা ভয় ধরাচ্ছে অনেককেই কিভাবে সুস্থ হয়ে উঠবে এই পর্যটন কেন্দ্রগুলো তা কার্যত চিন্তা বাড়াচ্ছে প্রশাসনকেও বুনকুলুং থেকে ক্যামেরায় সঞ্জয় মণ্ডলের সঙ্গে বিশ্বজিৎ মিশ্র নিউজ এইটিন বাংলা